সকল বন্ধুরা কেমন আছেন? আমি নূরজাহান, আজকে আপনাদের জন্য একটি সবজি রেসিপি নিয়ে এসেছি। মাছ মাংস যেমন আমাদের শরীরের পক্ষে যেমন প্রয়োজন, তার থেকেও বেশি প্রয়োজন হচ্ছে শাক সবজি। কিন্তু শাক সবজিটা যদি মনের মতো হয়, তৃপ্তি করে খাওয়ার মতো, তাহলে কিন্তু সকলেই খেতে চায়। অনেকেই আছেন সবজি খেতে একদমই পছন্দ করেন না, সকলকেই বলবো এইভাবে সবজিটা যদি তৈরি করেন তাহলে কিন্তু সকলেই পরিবারের খেতে চাইবেন, বাচ্চা থেকে বড়। এর জন্য আমি কিছু একদমই ছোট পালং নিয়ে নিয়েছি, বরবটি নিয়েছি, চিংড়ি নিয়েছি, আর চিংড়িগুলোকে একটু ফ্রাই করে নিয়েছি হালকা। এর মধ্যে কোনো কিছু দিইনি, শুধুমাত্র ফ্রাই করে নিয়েছি হালকা। দেখতেই পাচ্ছেন। চলুন এই সবজিগুলো আমি কিভাবে কাটবো সেগুলো দেখিয়ে দিই। এই সবজিগুলো একদমই ছোট ছোট কচি পালং দেখতেই পাচ্ছেন, এই কারণে এর শিকড়গুলো একটু ফেলে দেব আর একটু বড় বড় করে এগুলো কেটে নেব। সব সবজিগুলো আমি ঠিক একই রকমভাবে কাটবো, একটু বড় বড় আকারে, কারণ এগুলো যখন আমি রান্না করব তখন কিন্তু এগুলো একদম সফট হয়ে মিশে যাবে, সেই কারণে একটু বড় বড় রেখেছি। আর কেটে নেব বেগুন, কারণ পালংয়ের মধ্যে যদি বেগুন না পড়ে তাহলে কিন্তু এর টেস্টটা রয়েই যায়, এই কারণে বেগুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর বেগুনটাকে আমি একদমই ছোট ছোট করে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি। বেগুন, পালং, চিংড়ি মাছ, বরবটি এই ধরনের সকল সবজি দিয়ে কিন্তু অসাধারণ লাগে। কিছু বরবটিও নিয়েছি, এই বরবটিগুলোর যে মুখগুলো দেখছেন সেগুলো আমি একটু কেটে ফেলে দেবো, আর বাকি এগুলো একদমই ছোট্ট ছোট্ট করে কাটবো, এগুলো যেন পালংয়ের মধ্যে খুব সুন্দরভাবে মিশে থাকে। দেখতেই পাচ্ছেন কেমন আমি ছোটো ছোটো করে কাটছি। সবজিগুলো ঠিক একই নিয়মে কাটবেন। আমি অনেকগুলোই বরবটি নিয়েছি, কারণ বরবটিটাও কিন্তু দারুণ লাগে খেতে এই পালংয়ের সঙ্গে। এই জন্য বরবটির মধ্যে কিছু পালং, বেগুন আর চিংড়ি দিয়ে দু একটি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তৈরি করব। আর সকল প্রিয় বন্ধুরা সঙ্গে থাকবেন। যারা সবজি খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা ফলো করবেন, আজ থেকে দেখবেন আপনারা সকলে সবজি খাওয়া ধরে যাবেন। এখন আমি দুটো আলু নিচ্ছি, কারণ আলু ছাড়া কিন্তু আমাদের চলে না। কিন্তু যারা আলু খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো স্কিপ করবেন আলুটা, আর যারা আলু খেতে পছন্দ করেন তাদেরকে বলবো অবশ্যই আলুটা দেবার চেষ্টা করবেন। আমি দুইটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি আর এর খোসাগুলো একটু ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর এখন গোল গোল করে কেটে নেব, তারপরে ছোট্ট ছোট্ট করে কেটে নেব, কারণ সবজির মধ্যে যদি এগুলো মোটা মোটা হয়ে থাকে তাহলে কিন্তু মুখে পড়লেও ভালো লাগে না। এই কারণে সব সবজি আর আলুগুলোকে আমি একদমই ছোটো ছোটো আকারে কেটে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আলুগুলো প্রথমে আমি একটু লম্বা লম্বা করে কেটে তারপর এগুলোকে একদমই ভাজির মতো করে ছোট্ট ছোট করে কেটে নিয়েছি। দেখুন আমি সব কিছুই রেডি করে নিয়েছি। এখানে আলুগুলো কেটে একটু জলের মধ্যে রেখেছি, তারপর জল থেকে ঝরিয়ে তারপর এগুলো আমি তৈরি করে নেবো রেসিপিটা। আর বরবটিগুলো ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। বেগুন এগুলো দেখুন একটু মোটা মোটা আকারে কেটেছি। প্রতিটা সবজি আমি এখানে রেডি করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো বলেছি যে একটু ফ্রাই করে নিয়েছি হালকা। আর পালংগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি, কারণ এটা আমি কাঁচা মরিচে রান্না করব। কারণ শাক রেসিপি সবসময় কাঁচা মরিচে কিন্তু অসাধারণ একটা টেস্ট আসে এর ফ্লেভারটা। চলুন আমি আর কথা না বাড়িয়ে চলে যাব গ্যাস ওভেনের কাছে, আর কীভাবে রেসিপিটা তৈরি করব সেটা একবার ফলো করুন। কারণ রেসিপি তো সকলেই খেয়ে থাকে, কিন্তু কিভাবে তৈরি করলে টেস্টটা দ্বিগুণ বাড়ে সেটাই আজকে দেখতে থাকুন। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস ওভেনে, দিয়ে দিয়েছি সরিষার তেল 2 চামচ। শাকের মধ্যে তেল মশলা সবসময় একটু কম দিলে কিন্তু এর টেস্টটা বেশি বাড়ে। আর দিয়ে দিয়েছি 1 চামচ মতো গোটা জিরা, 2টি শুকনো লঙ্কা আর তেজপাতা 2টি। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ। যারা একদমই নিরামিষ খেতে চান তাদেরকে বলবো পেঁয়াজটা স্কিপ করবেন, যেহেতু আমি পেঁয়াজ খেতে পছন্দ করি এই কারণে পেঁয়াজটা দিয়েছি। আর যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদেরকে বলবো পেঁয়াজটি একদমই বাদ দিয়ে দিতে পারেন। আর এর মধ্যে দিয়েছি আমি বরবটি আলু, যেগুলো আমি জল ঝরিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে খুব ভালোভাবে একটু ভেজে ভেজে নেব। এই বরবটিগুলো একটু ভাজা ভাজা হলে আর আলুগুলো খেতে কিন্তু এটা দারুণ লাগে। এইখানে প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো দিয়েছি আমি হাফ চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরা গুঁড়ো হাফ চামচ। প্রথমেই বলেছিলাম সবজির মধ্যে একটু মশলার পরিমাণ কম দিলে কিন্তু শাক রেসিপি বিশেষ করে অসাধারণ এর টেস্ট আসে, কারণ এর মধ্যে বেশি মশলা পড়লে কিন্তু এর টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। লবণটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে 1 চামচ মতো লবণ দিয়েছি। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটা আবারও ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা 2-1 মিনিট কষানোর পরে এর মধ্যে দিয়ে দেব পালং। যে পালংগুলো একদমই কচি পালং রেখেছি, এগুলো কিন্তু দারুণ টেস্ট হয় যখন নতুন এই পালং ওঠে একদমই কচি, তখন কিন্তু টেস্টটা অসাধারণ লাগে। আর দিয়ে দেবো কেটে রাখা বেগুনের টুকরোগুলো। সব কিছু দেওয়ার পর এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো লো টু মিডিয়ামে। এটা মিডিয়ামে রাখলে এর ভিতর থেকে যে একটা বাষ্প বার হবে তার সাহায্যে কিন্তু এটা অনেকটা সফট হয়ে আসে। আর দেখুন কত সুন্দরভাবে এটা নরম সফট হয়ে গেছে। এখন এটাকে আমি ভালোভাবে আবার ওই মশলার সঙ্গে মিশিয়ে নেব।
কি দুর্দান্ত লাগছে দেখুন, এই শাক রেসিপিটা অসাধারণ লাগছে। আর এটা ভাত রুটি যে কোনো জিনিসের সঙ্গে খেতে পারবেন, দুর্দান্ত লাগে এই শাক রেসিপি। বরবটি দিয়ে দারুণ স্বাদের এই পালং চিংড়িটা অসাধারণ লাগে আমার কাছে। আশা করব আপনারা যদি একবার তৈরি করেন আপনাদের কিন্তু দুর্দান্ত লাগবে। এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি আমি চিনি, কারণ শাকের মধ্যে একটু চিনি দিলে এর টেস্টটা অনেক ভালো আসে। এইখানে খুবই কয়েকটি মাত্র এর মধ্যে চিনির দানা দিয়ে দিয়েছি। এটা আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এটা আমি 3 থেকে 4 বার ঢাকনা দিচ্ছি আর খুলছি, আর বারবার করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। আর প্রায় এটাকে 10 মিনিট ধরে আমি কুক করে নিয়েছি। আর 10 মিনিট পর আমি দেখব যেটা কেমন হয়েছে। এই দেখুন 10 মিনিট পর এটা একদম রসটা শুকিয়ে গেছে আর কি দুর্দান্তভাবে এই শাক রেসিপিটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। আমার সকল প্রিয় বন্ধুদেরকে বলবো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাহলে সকলেই আজ থেকে এই সবজি খাওয়া শিখে যাবে। আর দেখুন কি দুর্দান্ত লাগছে, ভীষণই দুর্দান্ত স্বাদের একটি বরবটি পালং chingri recipe তৈরি করুন আর খেয়ে দেখুন এই দুর্দান্ত স্বাদের অসাধারণ রেসিপিটি।